উড়ে যা তুই প্রবল হাওয়া মদিনারি প্রান্তরে, বলবি গিয়ে নবীজিকে এই গোলামেরি তরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উম্মতেরি তরে নবী কান্দেন সদা জারে জার, মাফ করে দাও ওগো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মোদের মরণে নিদান কালে দেখিব আপনাকে নয়ন ভরে, নিদান কালে মোদের মরণে আসিবেন নবী গো মোদের শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, গোসল করাইয়া, কাফন পরাইয়া, দেখিব দেবেন গো যখন কবরে শোয়াইয়া, আসিবেন নবী গো মোদের লাগিয়া, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। আল্লাহর নবীজিকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। নবী গো, আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করেছি। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 40 বছর বয়সে ইসলামের দাওয়াত দিচ্ছেন প্রকাশ্যে অপ্রকাশ্যে, তখন এই সকল মক্কার কাফের কুরাইশ এরা আল্লাহর নবীকে বিতাড়িত করে মক্কায়ে মুআজ্জামা থেকে বের করে দিয়েছে, আপন জন্মভূমি থেকে রসুলে পাককে বের করে দিয়েছেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে হিজরত করে যখন মদিনায়ে মুনাওয়ারায়, পরবর্তীতে ইসলামের চতুর্দিকে ছড়িয়ে পড়ল, সকল প্রায় সহস্রাধিক মুসলিম উম্মাহকে নিয়ে যখন আল্লাহর নবী মক্কায়ে মুআজ্জামায় তশরিফ রাখলেন, আর সেই দিন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ী বেশে আল্লাহর নবীকে তাড়িয়ে দিয়েছেন আপন জন্মভূমি থেকে, আপন ঘর ছাড়া করেছেন, পরিবার পরিজন সবাইকে বের করে দিয়েছেন। এরপরেও নবী যখন নবম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় করে যখন রসুলে পাক তশরিফ আনছেন, আল্লাহর নবী যেই উটের মধ্যে সাওয়ারি ছিল, সেই দিন রসুলুল্লাহর চেহারা এইভাবে বিজয়ী বেশে অহংকার বশত নয়, আল্লাহর নবী নিচের দিকে তাকিয়ে রইলেন। বড় করে বলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে একত্রিত করলেন। কুরাইশ, মক্কার কুরাইশ কাফের, বড় বড় কাফেররা সব পর্যন্ত দাঁড়িয়ে আছে, এরা থরথর করে কাঁপছে, না জানি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে তো আমরা ঘর থেকে তাড়িয়ে দিয়েছি, আমরা সবাই মুহাজির যারা আছে এদের ঘর ভিটে সব কিছু ত্যাগ করে আমরা তাদেরকে বের করে দিয়েছি, এরপরেও না জানি আজকে আমাদের কি শাস্তি হয়, সবাই থরথর করে কাঁপছে। নবী বলছেন, ওয়া আনতুমুত্তলাকা, ওয়া আনতুমুত্তলাকা, আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি, আজকে থেকে আমি তোমাদেরকে মাফ করে দিয়েছি। বিজয় হওয়ার পর একটি দেশ এই 1971 সনে 25শে রাতের কালো রাতে এই দেশের প্রাণ, এই দেশের সূর্য সন্তান, স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই দিন রাত্রে যে অপারেশন সার্চলাইটের সময় ঘোষণা করে বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করেছেন, ওনার আহ্বানে আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই মিলে যখন যুদ্ধের জন্য বেরিয়ে পড়লেন, দীর্ঘ সেই মার্চ থেকে 9 মাস যুদ্ধ করে এই ডিসেম্বরের 16 তারিখ আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে সেই সকল পাকিস্তানি হানাদার বাহিনী। সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য বড় অর্জন। দীর্ঘ 9 মাস, পৃথিবীর ইতিহাসে এরকম আর কোথাও নেই। যেই সকল জনগণ নিজের মাতৃভূমির জন্য নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে, ব্লাড দিয়ে তাদের নিজের সব কিছু শেষ করে একটি দেশ পৃথিবীর মানচিত্রে একটি সুজলা সুফলা দেশকে উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা দোয়া অবশ্যই করতে হবে, কারণ ওনারা যদি না হতো আজকে আমরা যাতে এই যে ফিলিস্তিন বলেন, ইরাকে বলেন, বিভিন্ন আফগানিস্তানে বলেন, বিভিন্ন সময় যুদ্ধ হচ্ছে দেশের স্বাধীনতা নিয়ে, আমরাও এরকম পরাধীন থাকতাম। আর এই গাউসিয়া কমিটির যিনি ব্যানার দিয়েছেন, গাউসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি নিজেও পাকিস্তানের। তবে এই 1971 সালের ঘটনা যখন ওনাদের সামনে হলো, প্রকৃত আওলাদে রসুল যারা, আল্লাহর ওলি যারা, এরা কখনো অন্যায় জাররা পরিমাণ মানতে না রাজি। কারণ আল্লাহর কোরআন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যারা অনুপরিমাণ ভালো কাজ করবে এটার সওয়াব পাবে, যারা অনুপরিমাণ গুনাহ করবে এর শাস্তি হবে। সুবহানাল্লাহ বলেন। তো শাহেনশাহ সিরিকোটের দরবারে যখন গাউসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনারাও পাকিস্তানি হওয়া সত্ত্বেও এই 1971 সালে পাক হানাদার বাহিনীরা তারা যে যে অন্যায় করেছে, এটা শাহেনশাহ সিরিকোট মনে প্রাণে মেনেও নেয় নাই, এমনকি সুস্পষ্টভাবে বাঙালি জাতির জন্য দোয়া করেছেন। সুবহানাল্লাহ। কারণ ওনারা আওলাদে রসুল, ওনারা কখনো অন্যায় মেনে নেননি। আর পৃথিবীর মধ্যে হকপন্থী যারা আছে, এরা সবসময় হকের উপর আছেন। সুবহানাল্লাহ বলেন। অনেকেই এই দেশ স্বাধীন হওয়ার পর শাহেনশাহ সিরিকোট এর খানদান হুজুর কিবলায়ে আলমকে আসা যাওয়ার জন্য অনেক বাধা প্রদান করেছে, যারা বাতিল ফিরকা যাদেরকে আমরা বলি, কিন্তু অনেক প্রমাণ করার পরেও প্রমাণিত হয় নাই। এদের সাথে রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত নাই। ওনারা পাকিস্তানের এজেন্ট এখানে বাস্তবায়ন করার জন্য আসেন নাই, বরং মদিনায়ে মুনাওয়ারার এজেন্ডা এখানে বাস্তবায়ন করতে এসেছেন। আমাদেরকে মুক্ত করার জন্য, আমাদেরকে দেশপ্রেম শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে শরীয়ত তরিকত শিক্ষা দিয়ে নামাজি বানিয়ে দরুদ শরীফের মাধ্যমে নবীজির কাছে, আল্লাহর কাছে মকবুল করে আমাদেরকে জান্নাত উপহার দেওয়ার জন্য সিরিকোটের পাহাড় থেকে এই সকল খানদান আওলাদ রসুল বাংলার জমিনে এসেছেন।
এভাবে গাউসিয়া কমিটি আজকে এখানে বার্মা কলোনি যেভাবে দেশের পক্ষে কাজ করছে, এইভাবে পৃথিবীর আনাচে কানাচেও আজকে আমার ভাইয়েরা ওনারা বিজয় দিবস পালন করছে আল্লাহর কোরআন অনুযায়ী, গান বাজনা দিয়ে নয়, বরং আল্লাহর প্রশংসা, নবীর প্রশংসা, মিলাদ কিয়াম করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে করছেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কায়ে মুআজ্জামায় তাশরিফ রাখলেন, সেই দিন সর্বপ্রথম উপস্থিত হয়ে পৃথিবীবাসী কিভাবে বিজয় দিবস পালন করবে সেটা শিক্ষা দিচ্ছেন। রাসূলে পাক 8 রাকাত নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তাড়িয়ে দিচ্ছে, মক্কায়ে মুআজ্জামা কাঁদছেন, মক্কায়ে মুআজ্জামাকে বলছেন, আই মক্কার ভূমি, তুমি কাঁদছো, আমি নিজেও যেতে চাচ্ছি না তোমাকে ছেড়ে, কিন্তু আমার কওম আমাকে বের করে দিচ্ছে। মাতৃভূমির প্রতি ভালোবাসা, হৃদ্যতা, মায়া মহাব্বত, এটা আমাদের প্রত্যেকের প্রয়োজন। এখানে নো কম্প্রোমাইজ। একটি দেশ, দেশের সুনাগরিকের গুণাবলী কি? আমাদের গুণাবলী হচ্ছে আমরা এই দেশকে মনে প্রাণে ভালোবাসবো, আমাদের ভাষাকে আমরা মনে প্রাণে ভালোবাসবো, দেশের প্রতি সবসময় আনুগত্যশীল হব এবং দেশকে সব সময় অন্যান্য জাতির মধ্যে আমরা, অন্যান্য কান্ট্রির মধ্যে আমাদের দেশকে আমরা উচ্চভাবে ধরব। এইগুলি সুনাগরিকের গুণাবলী। আর দেশের মধ্যে কোনো যদি অন্যায় বিশৃঙ্খলা দেখি, এগুলির প্রতিবাদ করতে হবে এবং দেশের জনগণের প্রতি পারস্পরিক মহাব্বত, হৃদ্যতা, ভালোবাসার মাধ্যমে দেশের সেবায় এগিয়ে যেতে হবে। দেশ যাতে সুশৃঙ্খল থাকে, দেশে যারা অন্যায় অবিচার করছে, দেশের জনগণের উপর যারা বিশৃঙ্খলাপূর্ণ আচরণ করে, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে এবং দেশের পক্ষে যারা কাজ করে তাদেরকে সহযোগিতা করতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেশের সীমানা পাহারা দেওয়া, একটি দেশের সীমানা পাহারা দেওয়া, এটা সারা রাত ইবাদত এবং সারা জীবন ইবাদতের, সারাক্ষণ ইবাদতে লিপ্ত হওয়া, সারাক্ষণ ইবাদতের মধ্যে, রোজার মধ্যে লিপ্ত থাকার চেয়ে বেশি সওয়াব হচ্ছে এই দেশের সীমানা পাহারা দেওয়া। ইসলামে সব কিছুর বিধিবিধান আছে। ইসলাম বিজয় দিবসকে পালন করতে বলেছেন। এই যে আজকে আপনারা যেভাবে করেছেন, কোরআন তেলাওয়াত, নাত রসুল, জিকির আজকার, মিলাদ ও কিয়ামের মাধ্যমে শহীদদের জন্য, মুসলিম উম্মার জন্য যখন দোয়া করবেন, আল্লাহ তাদের দারাজাতকে বুলন্দ করবেন, সাথে সাথে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন। আর আমাদের নেক্সট জেনারেশন যারা আছে, এরাও এসে আমাদের জন্য এভাবে ইসালে সওয়াব করবে। আল্লাহ বুঝার তৌফিক দিক, আমিন। আপনাদের কষ্ট হয়েছে, আমি আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি যারা সময় দিয়েছেন। আমার গাউসিয়া কমিটির ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য সামান্য তাবারুকাতের ব্যবস্থা করেছেন। আমরা ইনশাল্লাহ মিলাদ কিয়াম মোনাজাত করে দেশবাসীর জন্য, দেশের জন্য আমরা দোয়া করব, আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ এই দেশের স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশের আল্লাহ মর্যাদাকে আল্লাহ দিন দিন বুলন্দ করুক, আমিন। এবং অন্যান্য পাশ্চাত্য সংস্কৃতি এবং বিজাতীয় সংস্কৃতি থেকে আমাদের দেশের কালচারকে, আমাদের দেশীয় সকল অন্যান্য দেশের ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে আল্লাহ হেফাজত করুক, আমিন। এবং রাত দিন এই দেশের জন্য যারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে একেবারে নিম্ন পর্যায়ে ওয়ার্ড মেম্বার পর্যন্ত যারা দেশের জন্য প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে যারা যেভাবে দেশের উন্নয়ন করার জন্য চেষ্টা করছেন, যাদের স্বপ্ন শুধু দেশের জনগণের উন্নয়ন, দেশের উন্নয়ন, আল্লাহ ওই সকল মানুষগুলির আল্লাহ জীবনকে সুন্দর করে দিক, আমিন।